কি হলো? তোকে যে আমি 1-1.5 ঘন্টা ধরে বোঝাচ্ছি, হ্যাঁ কিংবা না কিছু একটা তো বলবি।
দেখো বাবা, আমি তোমাকে বলেছি যে আমি লিটনের বাসায় যাব না, আর আমি লিটনের সাথে সংসারও করব না।
চুপ, একদম বাজে কথা বলবি না। আমি আরো দুটো মেয়ের বিয়ে দিয়েছি, তারা সুখে শান্তিতে সংসার করছে। তোর কি এমন হয়েছে যে তুই সংসার করবি না? তোকে ওই লিটনের সঙ্গেই সংসার করতে হবে, তা নইলে।
তাই বলছি কি যে মেয়েদেরকে মেরে সবকিছু সমাধান হয় না। দেখো বোন, আমি লিটনের দুলাভাই, তোমারও কিন্তু দুলাভাই। সমস্যাটা কি তুমি আমাকে খুলে বলো। তাই আপনি একটু পাশের রুমে যান। আচ্ছা মুক্তা, লিটনের কি কোনো সমস্যা আছে?
আছে দুলা ভাই, লিটনের সমস্যা আছে, আর ওর বড় সমস্যা হচ্ছে ওর শরীর। দেখেন দুলা ভাই, আমাদের বিয়ে হওয়ার প্রায় 1 বছর হতে গেল। সবচেয়ে বড় আশ্চর্যজনক বিষয় হচ্ছে আমি ওকে কাছে পেয়েছি মাত্র 2-3 দিন, আর আসলে সে পুরুষ কিনা সেটা নিয়েও আমার একটু সন্দেহ আছে।
কি বলো? আরে আমি তো এর মধ্যে 2-3 বার শ্বশুর বাড়ি গেলাম, তোমরা দুজনেই তো হাসি খুশিতেই থাকো।
আসলে দুলা ভাই, এটা সত্য, আপনি যখন আমাদের বাড়িতে বেড়াতে আসতেন তখন আমরা হাসি খুশিতেই থাকতাম, আর লিটন আমাকে বাধ্য করতো। আর কি বলবো দুলা ভাই, এগুলো সব লিটন আর আমার ছিল সাজানো নাটক।
কি বলছো? তোমাদের এই হাসি খুশি থাকা সাজানো নাটক? না না, এটা আমার বিশ্বাস হয় না। তাছাড়া আমি যতদিন শ্বশুর বাড়িতে থাকতাম তোমরা তো রোজ সকালে গোসল করতে, আর লিটনেরই যদি সমস্যা থাকবে তাহলে গোসল এগুলো নিয়ে তো কোনো প্রশ্নই আসে না।
গোসল আর হাসি খুশি, এর পিছনে কি লুকিয়ে আছে সেটা কি জানেন? এত নোংরা হয়, বিরক্ত।
এই কি করতেছ?
এই তো তুমি কখন আসলে?
এই মাত্র আসলাম।
আর তোমার হাতে কি?
হাতে এটা শাড়ি তোমার জন্য এনেছি, এই দেখো
শাড়িটা না অনেক সুন্দর।
অনেক সুন্দর।
হ্যাঁ,
কত টাকা দাম জানো?
কত?
ওই দোকানে এক পিসই ছিল, 10,000 টাকা নিয়েছে।
10,000?
হ্যাঁ, আর এটা না, এই যে আরো আছে তোমার জন্য। ওই যে এখানে কিছু টাকা আছে, এটা হচ্ছে এই মাসের হাত খরচ তোমার।
আমার জন্য এত আয়োজন? আচ্ছা বলো তো ব্যাপারটা কি?
দেখো মুক্তা, আমাদের বিয়ে হয়ে প্রায় 6 মাস হতে চললো। আসলে 6 মাসের মধ্যে একটা মেয়ের যেটা প্রয়োজন সেটা আমি তোমাকে দিতে পারিনি। তবে এবার একটা ডাক্তারের ওষুধ খাচ্ছি, সে 100% গ্যারান্টি দিয়েছে, এই ওষুধ খেলে আমি সুস্থ হয়ে যাব। আর দুলাভাই এসেছে, তুমি খালি দুলাভাইকে এটা বোঝাও যে আসলে আমাদের মধ্যে কোনো ঝামেলা নেই, আমরা সুখে আছি, শান্তিতে আছি।
আচ্ছা লিটন, আমাদের এই মিথ্যা সুখের অভিনয় আমাদের সংসারটাকে সারা জীবন বাঁচিয়ে রাখতে পারবে? তুমি প্রতি মাসে নতুন নতুন কোনো ডাক্তারের কথা বলো, দেখো বলো যে এই ডাক্তারের ওষুধ খেলে ভালো হবে, ওই ডাক্তারের ওষুধ খেলে ভালো হবে। আদৌ কি তুমি সুস্থ হতে পারবে? আদৌ কি ভালো হবে? আর আমি তো শুধু সংসার করে যাচ্ছি আমার বাবার মান সম্মানের জন্য। আর সত্য কথা বলতে কি, তোমার সাথে সংসার করা যায় না।
দেখো মুক্তা, এটা আমি ঠিকই বুঝি, কিন্তু তুমি ওই একটা মাস দেখো, ওই ডাক্তারের ওষুধ খেলে না আমি ভালো হয়ে যাব। তুমি শুধু খালি দুলাভাই যে কদিন আছে সে কদিন দুলাভাইকে বোঝাও যে আমাদের মধ্যে কোনো ঝামেলা নেই, আমরা সুস্থ আছি, আমরা শান্তিতে আছি, আমাদের মধ্যে কোনো ঝামেলা নেই। তুমি দুলাভাইয়ের সামনে এই অভিনয়টুকু করো।
আচ্ছা ঠিক আছে, এতদিন যখন মিথ্যা অভিনয় করিয়ে গেছি তখন আরেকটা বার দেখি। তুমি বসো, আমি হচ্ছে এগুলো রেখে আসছি।